মসজিদেরি জারু বারদার হোক আমারি হাত, শুনো শুনো ইয়া ইলাহি আমার মুনাজাত। মসজিদেরি জারু বারদার হোক আমারি হাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত। সকলে পড়ে আমিন। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم إبراهيم ربه بكلمات فأتمهن. قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي. قال لا ينال عهد الظالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, দক্ষিণ বাঁশহাটি সফর আলী তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক তফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সভাপতি পরম শ্রদ্ধাভাজন আমার অভিভাবক হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুর রহিম সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল তারঘাট আনসারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আলোচনা করেছেন এবং আলোচনা যারা করবেন সকলে সহ এবং আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার আমার প্রিয় ভাইয়েরা, যুবক বাবারা, শিশু বাচ্চারা, মঞ্চ উপবিষ্ট অত্র এলাকার প্রবীণ আলেমীদ্বীন হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল গফফর সাহেব সহ মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আমরা সকলেই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদের এই খুশিকে জান্নাত পর্যন্ত নিয়ে যাক, সকলে পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হলো আল কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত নবীদের আলোচনা হয়েছে তাদের মধ্যে অন্যতম একজন নবী আল্লাহ তাআলার খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী এবং তা থেকে আমাদের কি শিক্ষা, এ নিয়ে আলোচনা করার প্রয়াস করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছিলেন। ওনাদের মধ্যে অন্যতম পঁচিশ জন নবী আছেন যাদের আলোচনা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে করেছেন। তাদের মধ্য থেকে অন্যতম একজন নবী যিনি, তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীর নামটা কি সবাই বলি তো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত হাজিরিন, আমি কালামে পাক থেকে শুরুতেই তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করছেন। আল্লাহ বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওগো নবী, আপনি ইব্রাহিম নবীর কথা আলোচনা করুন, স্মরণ করুন, যাকে আমি অনেক পরীক্ষা করেছিলাম, অনেক পরীক্ষার সম্মুখীন করেছিলাম। ফাতাম্মাহুন, আর ইব্রাহিম নবী তিনি সকল পরীক্ষার মধ্যে পাশ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য নবী রাসূল ছিলেন, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন। এর মধ্যে যে নবী যত উঁচু স্তরের মর্যাদা রাখে সেই নবীর পরীক্ষাও ছিল তত কঠিন। নবীজি বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। দুনিয়ার মধ্যে সবচাইতে কঠিন পরীক্ষা হয়েছিল নবীদের, তারপর পরীক্ষা হয় নবীদের পরবর্তী স্তর যারা আছে তাদেরকে পরীক্ষা করা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা নবী এবং নবীর পরবর্তী স্তরে যারা আছে তাদেরকে পরীক্ষা করেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন সকল পরীক্ষায় পাশ করলেন, আল্লাহ ওনাকে একটা পুরস্কার দিলেন এবং আল্লাহ বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ওগো ইব্রাহিম, তুমি তো সমস্ত পরীক্ষায় পাশ করেছো, আমি তোমাকে সমস্ত মানুষের নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত মানুষের নেতা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আরো বলেন সতেরো নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠায়, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওহে মানব জাতি, তোমাদের ধর্মের পিতা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। আমরা যে মুসলমান, এই শব্দটা যিনি নাম রেখেছেন তিনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এই কথা কে বলেছে? আল্লাহ বলেছেন। আমাদের ধর্মের পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ ঘোষণা দিয়েছেন। প্রিয় হাজরিন, এই ইব্রাহিম আলাইহিস সালাম যে এলাকার মধ্যে জন্মগ্রহণ করেছিলেন সে এলাকার সকল মানুষ ছিল কাফের, ওনার বাবাও ছিল কাফের, সমাজের মানুষও ছিল কাফের। তৎকালীন জামানার বাদশা যে ছিল তার নাম হলো নমরুদ, সেও ছিল কাফের। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া এক আল্লাহর প্রতি ইবাদত করেন। এক আল্লাহর প্রতি ইবাদত করার জন্য তিনি যখন আহ্বান করলেন এবং বললেন, ও আমার বাবা, আপনি যে মূর্তি পূজা করেন আপনিও পথভ্রষ্টতার মধ্যে আছেন এবং আপনার জাতিও পথভ্রষ্টতার মধ্যে আছে। নবী ইব্রাহিম ওনার বাবাকে যখন দাওয়াত দিলেন, জবাবে কি বলেছিলেন? বাবা জবাব শূন্য বলে, তুমি যদি দাওয়াত দেওয়া থেকে বিরত না হও তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। রাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। ইব্রাহিম, তুমি যদি দাওয়াত দেওয়া থেকে বিরত না হও এবং এই এলাকা ছেড়ে যদি তুমি না যাও, তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। নবী তার বাবার সাথে খারাপ আচরণ করেন নাই। বাবাকে জবাবে বলেন, সালাম সালামুন আলাইক সাস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া।
আল্লাহু আকবার। নবী তার বাবাকে বলেন, ওগো আমার বাবা, আমি আপনার কাছ থেকে চলে যাচ্ছি দূর কোথাও দেশে, তবে আপনার জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দেয় এবং আপনাকে ক্ষমা করে দেয়, কেননা আল্লাহ আমার প্রতি অনেক অনুগ্রহশীল। সুবহানাল্লাহ। কাফের বাবার সাথেও উত্তম আচরণ, তাহলে মুসলমান বাবা মার সাথে কেমন আচরণ হতে হবে? অবশ্যই তার চাইতে বেশি ভালো হতে হবে, ঠিক কিনা বলেন? বাবা বাবা মার সাথে উত্তম আচরণ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের বাবা মা যাদের জীবিত আছে দীর্ঘ হায়াত নসিব করুন, যাদের বাবা মা অন্ধকার কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, দাওয়াত যখন দিচ্ছেন দিচ্ছেন, কোনোভাবে ইব্রাহিম নবীকে থামানো যাচ্ছে না। তৎকালীন জামানার বাদশা ছিল নমরুদ। পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা সারা পৃথিবী শাসন করেছে। এর মধ্যে দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজনের মধ্যে একজন হলেন হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন জুলকারনাইন। কাফেরদের মধ্যে দুইজন ছিল, এক হলো নমরুদ, আরেকটা হলো বখতে নাসর। নমরুদ নিজেকে রাজত্বের, দেশের, পৃথিবীর মালিক মনে করত। ইব্রাহিম নবী যখন তাকে দাওয়াত দেয়, তার সাথে যখন কথোপকথন হয়, তর্ক বিতর্কে লিপ্ত হয়ে বলে, আমি হলাম প্রভু, তুমি আবার কোথায় থেকে প্রভু নিয়ে আসছো, তোমার প্রভুকে? নবী ইব্রাহিমকে যখন নমরুদ এই প্রশ্ন করে, ইব্রাহিম নবী বলেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হলেন তিনি যিনি আমাকে জীবন দিয়েছেন, মৃত্যু দান করবেন। আমাদের রবকে যিনি আমাদেরকে জীবন দেন এবং মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে নমরুদ বলতেছে, আনা উহয়ী ওয়া উমীত, আমি তো মানুষকে জীবন দেই, মৃত্যু দেই। ইব্রাহিম নবী বলে, কিভাবে আবার তুমি মানুষকে জীবন দাও, মৃত্যু দাও? নমরুদ তখন জেলখানার মধ্য থেকে একজন নির্দোষ ব্যক্তিকে আনলো, আর একজন দোষী ব্যক্তিকে আনলো। নির্দোষ ব্যক্তিকে এনে সে ফাঁসির কাস্টে ঝুলালো, ঝুলিয়ে বলল, দেখছ, সে নির্দোষ হওয়া সত্ত্বেও আমি তাকে মেরে ফেলছি। আরেকজন দোষী ব্যক্তিকে জেলখানা থেকে বের করে বলল, যাও, তোমাকে ছেড়ে দিলাম। এই কথা বলে সে বলল, দেখছ, আমি দোষী ব্যক্তিকে ছেড়ে দিয়ে আমি তার প্রাণ রক্ষা করেছি। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ হলেন তিনি, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার আগ থেকে সূর্য উঠান এবং পশ্চিম দিকে সূর্য অস্ত নিয়ে যান। সুবহানাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি যদি প্রভু হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও।
নমরুদ তখন হতবাক হয়ে গেল, আরে এটা আবার কিভাবে সম্ভব? আমি নিজেকে খোদা দাবি করি, কিন্তু পশ্চিম দিক থেকে তো সূর্য উঠানো আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না। তর্কে যখন পারল না, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানোর জন্য চেষ্টা করলো। হাররিকো, নমরুদ ঘোষণা করলো একে আগুনে ফেলো, আগুনে পুড়ে মেরে ফেলতে হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। নমরুদ আগুনে ফেলার জন্য এলাকাবাসীকে বলল, বিশাল বড় গর্ত খনন করা হলো। এক মাস পর্যন্ত সেই গর্তের মধ্যে লাকড়ি রাখা হলো। এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বালানো হলো। আগুন জ্বলতে জ্বলতে যখন গগন বিদারী হয়ে গেল, এত উঁচু আগুন, এত তাপ আগুনের উপর দিয়া পাখি গেলে পাখি পর্যন্ত পইরা সেই আগুনের গর্তের মধ্যে পইরা যায়। এই আগুনের মধ্যে হজরতে ইব্রাহিমকে ফালানোর জন্য প্রস্তুতি নিল। হাত পায়ের মধ্যে বাঁধা হলো, শক্ত করে বাঁধা হলো, বেঁধে চরকার মধ্যে চড়িয়ে হজরত ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলবেন। এমন সময় হজরত জিব্রাইল আমিন আইসা বলতেছে, ওগো আল্লাহর খলিল, একবার শুধু বলুন, এই আগুন আমি আমার ডানা দিয়ে দূরে কোনো দেশে নিয়ে যাব এবং আপনাকে আগুন থেকে বাঁচাবো, আপনার কি সাহায্যের প্রয়োজন আছে? নবী ইব্রাহিম বলে, আমার তো সাহায্যের প্রয়োজন আছে, তবে তোমার কাছে না, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ, কত বড় ইমানদার, আল্লাহর প্রতি কত আস্থা। যখন আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে ডাক দিয়ে বলেন, ওহে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং আরামদায়ক হয়ে যাও। এত ঠান্ডা হইও না যাতে আমার ইব্রাহিমের সর্দি লেগে যায়, আবার এত গরমও থেকো না যাতে আমার ইব্রাহিমের পশম পুড়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম কতদিন ছিল? তাফসিরের কিতাবের মধ্যে আছে সাত দিন পর্যন্ত সেই অগ্নিকুণ্ডের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করে ফেললেন। পরবর্তী সময়ে উনার নাতিপুতিদের সাথে আলাপ করতো ইব্রাহিম নবী যে আমি এই সাত দিন যে আরাম ভোগ করছি, সারা জীবনে এত আরাম আমি পাই নাই। সুবহানাল্লাহ। আগুনের মধ্যে তাইকে ইব্রাহিম নবী যেন বলছেন, ইমানের পথে সৎ পথে দেখে আমার মরণ যেন হয়, ইমানের পথে সৎ পথে থেকে আমার মরণ যেন হয়, মহামহিম দয়াময়। আল্লাহু আকবার বলি সবাই। সম্মানিত হাজিরিন, এটা ছিল প্রথম পরীক্ষা। অগ্নি পরীক্ষায়ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন। সবাই বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ বললেন তুমি তোমার সন্তান সহ তাদেরকে মক্কার মরু প্রান্তরে রাইখা আসো। সেখানেও তিনি পাশ করলেন। তিন নাম্বার পরীক্ষা হলো তোমার ছেলেকে জবাই করো। আমরা সবাই জানি সেই ঘটনা। ছেলেকে জবাই করার সমস্ত প্রস্তুতি নেওয়ার পর দেখা গেল আল্লাহ জান্নাত থেকে দুম্বা এনে দিলেন, সেখান থেকে সেখানেও তিনি পাশ করে ফেললেন। সুবহানাল্লাহ। চার নাম্বার যে পরীক্ষা, আল্লাহ ইব্রাহিম নবীকে বললেন আমি তোমাকে বলছি তুমি যাও মক্কায় যাও, মক্কায় গিয়ে সেখানে মক্কার কাবাঘর নির্মাণ করো। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী এবং ওনার সন্তান ইসমাইল দুইজন মিলা কাবাঘর নির্মাণ করে। কাবাঘর নির্মাণ করার পরে আল্লাহ বলেন এখানে তো তুমি রাজমিস্ত্রি করেছো, এখন তোমাকে ঝাড়ুদার হতে হবে। কি হতে হবে? মসজিদের ঝাড়ু দেওয়ার দরকার আছে না নাই? শুধু মুয়াজ্জিনেই করবে না, আমাদেরও করতে হবে। আমরা যদি মসজিদ পরিষ্কার করি, যাদের অন্তরে জ্বালা আছে, অন্তরে কষ্ট আছে, যাদের দোয়া কবুল হয় না, মসজিদ ঝাড়ু দিয়ে আপনি দোয়ার মধ্যে বসে দান, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ বললেন তুমি মসজিদ কাবাঘর পরিষ্কার করো। কাদের জন্য? আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। যারা তাওয়াফ করবে, যারা এখানে এসে ইতিকাফ করবে, যারা রুকু করে সেজদা করে, তাদের জন্য তুমি মসজিদ পরিষ্কার করো। সুবহানাল্লাহ। মসজিদেরই ঝাড়ু বারদার হোক আমারি হাত, শুনো শুনো ইয়া ইলাহি আমার মুনাজাত। মসজিদেরই ঝাড়ু বারদার হোক আমারি হাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত। সকলে পড়ে আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল পরীক্ষায় পাশ করলেন। কি করলেন? পাশ করার পরে আল্লাহ বললেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
ইব্রাহিম, আমি তোমাকে সমস্ত মানুষের নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবং ইব্রাহিম নবী ছিলেন সকল নবীদের পিতা। কয়েকজন নবী বাদ দিয়ে বাকি সমস্ত নবীরাই ইব্রাহিম নবীর বংশধর, ইব্রাহিম নবীর নাতিপুতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে একশত পঁচাত্তর বছর জীবিত ছিলেন। এক পর্যায়ে তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, মরণের পরে তুমি আবার কিভাবে আমাদেরকে জীবিত করবা, এটা জানার দরকার আছে না নাই? সূরাতুল বাকারা তিন নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা মানুষকে কিভাবে জীবিত করবেন সেই ঘটনা ইব্রাহিম নবীর মাধ্যমে দেখাইয়া দিছেন। সেই ঘটনা আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনি শুনি। আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয أربعة من الطير فسرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله أن الله عزيز حكيم। আল্লাহু আকবার। নবী ইব্রাহিম আল্লাহর কাছে বলে, আল্লাহ মরার পরে আবার কিভাবে জীবিত করবা? রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, কিভাবে জীবিত করবা আমাকে দেখাও। আল্লাহ বললেন, ইব্রাহিম, এটা আবার কেমন কথা? তুমি একজন নবী মানুষ, তুমি কি বিশ্বাস করো না আমি যে মরার পরে আবার জীবিত করব? নবী ইব্রাহিম বলে, আল্লাহ আমি তো বিশ্বাস করি, তবে অন্তরের প্রশান্তির জন্য আমি দেখতে চাই। কালা ইব্রাহিম নবী বলে, কালা বালা, আল্লাহ আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমি অন্তরে প্রশান্তি লাভের জন্য দেখতে চাই। আল্লাহ বলেন, ঠিক আছে। কালা ফাখুয আরবাআ, তুমি চারটা প্রাণীকে ধরো। কয়টা প্রাণী? চারটা প্রাণী, চারটা পাখিকে ধরলেন। কি কি পাখি ছিল? তাফসীরের কিতাবের মধ্যে আছে মুরগ, ময়ূর, কবুতর, কাক। আল্লাহ বলেন, এগুলিকে তুমি পুষ মানাও, পালো। তিনি পুষ মানাইলেন, পাললেন। এরপর আল্লাহ বলেন, এখন এগুলিকে জবাই করো। তিনি জবাই করলেন। আল্লাহ বললেন, এগুলিকে টুকরা টুকরা করো, সবগুলিকে, চারটা প্রাণীকে টুকরা টুকরা করে একসাথে মিলিয়ে নাও। তিনি মিলালেন। এরপর আল্লাহ বললেন, এখন তুমি চারটা পাহাড়ের চূড়ার মধ্যে চার ভাগ রেখে আসো। তিনি চার ভাগ রেখে আসলেন।
রেখে আসার পর আল্লাহ বলেন, এখন তুমি বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে তুমি ডাক দাও। নবী ইব্রাহিম যখন ময়ূর বলে ডাক দিলেন, সাথে সাথে চার পাহাড় থেকে ময়ূরের গোশত একত্রিত হয়ে ময়ূরের হাড়, মাংস, পাখা, ডানা একসাথে হয়ে নবী ইব্রাহিমের দিকে দৌড়ায় আসতে থাকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, চাইরটা প্রাণীকে ইব্রাহিম নবী ডাক দিলেন। চাইরটা প্রাণী নবী ইব্রাহিমের হাতে আইসে ধরা দেয়। সাথে সাথে ইব্রাহিম নবী বলে, ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম। অবশ্যই জেনে রাখো, আমিও জানলাম আমার আল্লাহ হলেন পরম ক্ষমতাশীল এবং পরম বিজ্ঞ ব্যক্তি, পরম বিজ্ঞ, পরম সচেতন, পরম প্রজ্ঞাবান। সকলে পড়ি সুবহানাল্লাহ। মরণের পরে যে আল্লাহ জীবিত করবেন বিশ্বাস হয়, এই ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, সময় অল্প, আমার পরে আরও যারা আলোচনা করবেন আমরা শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, সকলে পড়ে আমিন। অত্র এলাকার যত কবরবাসী আছে সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন, সকলে পড়ে আমিন। আমাদের মুরব্বী আলেম যারা আছেন তাদের দীর্ঘ নেক হায়াত নসিব করুন। অত্র এলাকার আমার যুবক আলেম ভাই যারা আছেন সবাইকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুক। আমার বয়সে বড়, সমবয়স্ক আমার বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, শিশু বাচ্চারা, পর্দার অন্তরালে যারা আছি সকলে আমরা দক্ষিণ বাসাটি সফর আলী তালিমুল কোরআন মাদ্রাসায় নিজেদের সন্তান দিয়ে সহযোগিতা করব, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব, বুদ্ধি দিয়ে সহযোগিতা করব, পরামর্শ দিয়ে সহযোগিতা করব। করব তো ইনশাল্লাহ। আমরা যারা যারা সহযোগিতা করব সকলকে, সকলে আল্লাহকে হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের মাদ্রাসা সফল হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা।